গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে আমাদের টপিক দিয়েছে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলেরই পরিবারের একজন সদস্যা, ওনার নাম হচ্ছে সুস্মিতা। তো ওনার চ্যানেলটির নাম হচ্ছে সুস্মিতাস পজিটিভ ভাইবস। তো আজকে সুস্মিতার দেওয়া টপিক বা সুস্মিতাস পজিটিভ ভাইবসের দেওয়া টপিক হচ্ছে ভালো ভালো ধরনের ক্লান্তি। তো আমার গলাটা আজকে একটু ইয়ে লাগছে, নিজেরই লাগছে, মানে বুঝতে পারছি না, খুব ডাউন লাগছে গলাটা। তো একটু সাউন্ডটা বাড়িয়ে তোমরা শুনো, চেষ্টা করছি বলার। তো ভালো ধরনের ক্লান্তি হচ্ছে আজকের বিষয় হ্যাশট্যাগ আমরা সকলে। তো সত্যি কথা বলতে আমি খুব একটা যে ভালো করে বুঝেছি ব্যাপারটা তা নয়, কিন্তু আলোচনা তো করতেই হবে। কেননা মানে কি বলবো, মানে ক্লান্তির সাথে সাধারণত মানে ক্লান্তি এবং ভালো মানে দুটো আলাদা ক্রাইটেরিয়া। কিন্তু যেহেতু সুস্মিতা দিয়েছে, নিশ্চয়ই কিছু ভেবেচিন্তেই দিয়েছে। আমরা সকলেই ওর ভিডিও দেখার জন্য বসে থাকবো যে ও কি বলতে চেয়েছে। আমি খুব একটা যে ভালো বুঝেছি তা নয়, কিন্তু আমি আমার মতো করে, আমরা হ্যাশট্যাগ আমরা সকলে তো সকলে আমরা আমাদের মতো করে আলোচনা করি। তো হুম, যেটা আমি বলছি সেটা হচ্ছে যে ভালো ধরনের ক্লান্তি বলতে আমার প্রথমেই যেটা মনে হচ্ছে যে ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। এটা আমি আমার জীবনে ভীষণ মানে মন্ত্রের মতো এটা আমার জীবনে। তো পরবর্তীকালে প্রথমে তো আমি যখন মানে ছোটোবেলায় যখন, ছোটোবেলায় নয় মানে ইয়াং এজ যখন, তখন আমি তো আমি তোমাদের সকলকেই বলেছি আমার মানে জগৎগুরু শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের আশ্রিতা শরণাগত যাই বলো তোমরা, তো ওনার পথে আমি চলি। তো সেই সাধনে আমাদের মানে ক্লান্তি খুব একটা, ক্লান্তির খুব একটা এ নেই। তো মানে বলতে গেলে অনেক তত্ত্ব কথা চলে আসবে, অত ওর মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু পরবর্তীকালেও বৌদ্ধ ধর্ম যখন আমি প্র্যাকটিস করছি তখনও মানে একই, সেটা হচ্ছে যে ক্লান্তি শব্দটা এবং ভালো মানে দুটো আলাদা এন্টিটি, মানে একটা ভালো ধরনের ভালো ভালো এবং আরেকটা ক্লান্তি। তো যা কিছু ভালো তা আমাদের মুভ মুভিং ফরওয়ার্ড, আমাদের সামনের দিকে নিয়ে যায়, আর যা কিছু ক্লান ক্লান্ত বা ক্লান্তি থেকে আসে সেটা আমাদের হল্ট করিয়ে দেয়। তো দুটো খানিকটা বিপরীত ধর্মী, কিন্তু বারবারই বলছি নিশ্চয়ই সুস্মিতা কিছু ভেবেচিন্তে দিয়েছে, তো ওরটা শুনবো বলে বসে আছি। তো যেটা আমার মনে হলো সেটা আমি আমি আলোচনা করছি যে ক্লান্তি আমাকে ক্ষমা করো প্রভু, আমার পথে যেন ক্লান্তি না আসে সেই জন্য তুমি সবসময় আমাকে রিমাইন্ডার দিও যে ক্লান্তি আসছে, বি অ্যালার্ট, বি কেয়ারফুল। কেননা ক্লান্তি এমন একটা আমাদের একটা মাইন্ড ক্লান্তি অ্যাকচুয়ালি কিন্তু আমরা বলি দেহের দেহের ক্লান্তি, কিন্তু অ্যাকচুয়ালি ক্লান্তি কিন্তু মনে আসে, দেহে পড়ে, আগে মনে ক্লান্তি। একটা কোনো কাজ দীর্ঘদিন ধরে হচ্ছে না, আমাদের মানসিকভাবে আমরা ক্লান্ত হয়ে পড়ি, বা অনেক দিন ধরে কিছু আমি পাচ্ছি না, আমি মানসিকভাবে ক্লান্ত, তারপর সেটার মারাত্মক এফেক্ট আসে দেহে, যার জন্য ক্লান্তির থেকে আমরা বহু ধরনের আমরা ডিসঅর্ডার দেখতে পাই, যেটা আমার নিজের একটা আছে। সেটার প্রথম যে ফ্যাটিগ, যেটাকে ক্লান্তির ইংরেজি আমি বলতে পারি যে ফ্যাটিগ, যেটা আমার ছিল প্রথম যে ফ্যাটিগটাই আমার, এই ক্লান্তি ভাবটাই আমার মানে প্রথম যে কি বলবো, প্রথম যে নজর হয়েছিল সেটা হচ্ছে ক্লান্তি। আমার সব জিনিসই ক্লান্তি আসতো, মানে কাজ করার কোনো এন্থু থাকতো না, একটা ফ্যাটিগ একটা। সেখান থেকেই আমার ধীরে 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 আস্তে আস্তে বাড়তে শুরু করলো, এবং শেষ পর্যন্ত তো তোমরা জানো আমার একটা অদ্ভুত রোগ আছে। তো সেই আমি সবসময় বলি, কেননা ওইটা যখন আসে না আমার ওই ওটা বাড়তে থাকে। তো ওইটাকে মাইন্ডটা ওইভাবে তৈরি করা যে ফ্যাটিগ আসতে দেবো না। এবং পরবর্তীকালে শাক্যমুনি বুধার যে তত্ত্ব বা যে ফিলসফি আমরা পড়াশোনা করে চলেছি, সেখানে আমরা জানতে পারি যে Shakyamuni Buddha was never sluggish, মানে নেভার, মানে নেভার এভার স্লাগ। শাক্যমুনি বুধার জীবনটা যদি আমরা দেখি, উনি কি ওনাকে কখনো আমরা ক্লান্ত দেখব না। তাই বলে কি উনি বিশ্রাম নিতেন না? আমরা জানি উনি বিশ্রাম নিতেন। বিশ্রাম তো দরকার হয় একটা যে কোনো জিনিসেরই, যে কোনো মেশিন, মেশিনেরও একটা একটা রেস্ট একটা দরকার হয়। তো কিন্তু স্লাগিশ বা ফ্যাটিগ এগুলো ছিল না। এগুলো আনতে দেওয়া একেবারেই মানে কি বলবো না, আমি আমার জন্য বলছি, আমার আমার ক্ষেত্রে, আমার মতো মানুষের ক্ষেত্রে ক্লান্তি হচ্ছে খুব ক্ষতিকারক। তো আমার মতো বলে না, মানে যে কোনো মানুষের ক্ষেত্রেই বলছি। তো আরেকটা যেটা আমি বলতে চাইছি, যেটা আলোচনা করতে চাইছি এখন, বাচ্চাদের কথা মাথায় রেখেই বলতে চাইছি, যে যারা পড়াশোনার মধ্যে বহুদিন ধরে পড়া, আমার মেয়ের একটা মাঝখানে একটা ক্লান্তি ভাব এসেছিল। তো আমি সবসময় কিছু স্টাডি দিয়ে নিজে বোঝার চেষ্টা করি, তারপরে সেগুলো মানুষকে বোঝানোর চেষ্টা করি। আমার মেয়ে যখন চার্টার্ড অ্যাকাউন্টেন্সি মানে সিএ পড়ছিল, আমার মেয়ে কমপ্লিট করতে পারেনি, তারপরে ও এমবিএ করে ও অন্য লাইনে চলে গেছে। কিন্তু যখন ও সিএ পড়ছিল তখন ওর মাথায় একটা চাপ ছিল, কারণ ওর বাবার একটা খুব ইয়ে ছিল যে আমাদের পরিবারে সবাই ডাক্তার, অন্তত ডাক্তার ইঞ্জিনিয়ার না হলেও অন্তত চার্টার, মানে এরকম একটা ছিল। এবং শেষের দিকে বলা হতো যে একদম ফোকাস নেই, তুমি পারছো না করতে, এরকম একটা ব্যাপার ছিল। আর সত্যি মানে পারছিল না, মানে একটাতেও ও একবারে পাশ করেনি, দুবারে তিনবারে। ও প্রথম ইয়েটা বোধহয় ও বেরিয়েছিল ফার্স্ট, তারপরে আরো দুটো না চারটে বোধহয় বাকি ছিল। তো ওকে দেখতাম খুব ক্লান্ত, যখনই ও বইয়ের দিকে যেত না খুব খারাপ লাগতো।
আমার মা হিসেবে আমার খুব কষ্ট লাগতো যে একটা জিনিস ও একটা জিনিসের দিকে ও ক্লান্তির চোখে তাকাচ্ছে, ওকে করতে হচ্ছে জোর করে। তো এই এই ক্লান্তির ভাবটা খুব কমনলি মানুষের জীবনে আসে যে একটা কাজ বহুক্ষণ ধরে আমরা করতে থাকি করতে থাকি, একটা ক্লান্তি আসে ভিতরে, অনেক কারণে আসে ক্লান্তি। তো সেইটা তো আলোচনার বিষয় নয়, আজকের বিষয় হচ্ছে ভালো ধরনের ক্লান্তি। তো আমি অনেক চিন্তা করলাম যে ক্লান্তিকে ভালো ধরনের কি করে আমি কানেক্ট করব। তা একটা কানেক্ট করার আমি উপায় পেলাম, সেটা হচ্ছে যে বৌদ্ধ ধর্মে একটা অদ্ভুত একটা কনসেপ্টের কথা বলা হয়েছে। সেটা বলা হয়েছে ফ্যান্টম সিটি। যারা বৌদ্ধ ধর্ম, এখন তো বৌদ্ধ ধর্ম ফিরে আসছে, মানে এখন ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশন বলছে যে বৌদ্ধ ধর্ম যেরকম চলে গিয়েছিল একটা সময়, এখন আবার ফিরে আসছে। আমাদের মতো সাধারণ মানুষরা বৌদ্ধ ধর্ম নিয়ে নাড়াচাড়া করছি, একটু বই ওলট পালট করছি, এই জিনিস বোঝা বড় কষ্টের, তো বড় সাধের, আবার জানার বড় ইচ্ছে। তো সেইখানে একটা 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 কনসেপ্টের উল্লেখ আছে যেখানে বলা হচ্ছে ফ্যান্টম সিটি। এবং ফ্যান্টম সিটি শাক্যমুনি বুদ্ধারই, বা মানে সত্যি ভাবলে গায়ে কাটা দেয়, তথাগত বুদ্ধই এই বিভিন্ন রকমভাবে তো মানে মানুষকে শিখিয়ে গেছেন যে সুপ্রিম টিচিং যাওয়ার আগে, মানে লোটাস সূত্রায় পৌঁছানোর আগে শাক্যমুনি ঠিক যেরকমভাবে একটা ছোট বাচ্চার একটু একটু প্রথমেই তো মাংস ভাত দেয় না, বাচ্চা জন্মের পর অন্ন অন্নপ্রাশনের পর দু চারটে ভাত টিপে টিপে খাওয়ানো, একটু ডালের জলের সাথে একটু ভা খাওয়ানো, এইভাবে। এখন অনেক রকম চেঞ্জ হয়েছে, কিন্তু আমাদের ছোটোবেলায় বা আমরা আমাদের আমাদের বাচ্চা কাচ্চার ক্ষেত্রেও তাই করেছি, একটু একটু করে পেটটাকে সহ্য করানো। তো এই সুপ্রিম টিচিং অফ মানে যে Lotus Sutra, final teaching of Shakyamuni, সেইটা বোঝানোর আগে মানুষকে একটু একটু করে বোঝানো যে ওই ওই জায়গায় পৌঁছতে গেলে তোমাকে একটু একটু করে শিখতে হবে যে কাকে ভুল বলে, কাকে কজ বলে, কোনটা করলে কজ হয়। প্রথমেই যদি আমি এখন মাংস ভাত খাইয়ে দিই, প্রথমেই যদি আমি ফাইনাল টিচিং শিখিয়ে দিই, তো হজম হয় না, না মানুষের বোধগম্য হবে না আমাদের মতো সাধারণ মানুষ। তো ওই ফ্যান্টম সিটি অনেক বোঝানোর মধ্যে একটা বোঝানো, সেটা উনি বলছেন যে মানুষ ওই পড়তে পড়তে, আমি আমি সহজ করে বলার চেষ্টা করছি জাস্ট মানুষকে মানে কানেক্ট, আমি নিজেও খানিকটা কানেক্টেড হওয়ার জন্য যে ভালো ধরনের ক্লান্তিটা কি হতে পারে। তো সেইটা একমাত্র যেটা, এটা এটা আমার মাথা মানে ভাবছিলাম যে মানুষকে তো আমি একটা টুপটাপ বলে দিতে পারি না, আমার কাজ, আমি যখন বলি যে আমি কিছু শেখাতে এসেছি, আমার মিশন, তো বিনা ইয়েতে তো বলে দিতে পারি না একটা। তো ভাবছিলাম আমি যে কোনটার সাথে এটা কানেক্ট করা যায়। ভালো ধরনের ক্লান্তি নর্মালি কিন্তু দুটো একেবারে আলাদা ফিনোমেনা, দুটো একসাথে সোনার পাথর বাটির মতো, কিছুতেই একে কোনো যুক্তি দিয়েই এক করা যায় না। মানে ভালো ধরন আবার ক্লান্তি দুটো একসাথে করা যায় না। তো তখন আমার এই জিনিসটা মাথায় এলো যে ফ্যান্টম সিটিটা কি? ফ্যান্টম সিটি হচ্ছে বহুক্ষণ যখন আমরা পড়াশোনা করছি, পড়াশোনা করছি, জানছি জানছি জানছি, ক্লান্ত হয়ে যাচ্ছি যে আর পারবো না, আর পারবো না, আমার হয়ে গেছে। এটা পড়াশোনা বলে নয়, যে কোনো জীবনের ছোট ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে বলছি, যারা ফাইনাল মানে এক্সাম এসে গেছে বা যারা উচ্চ মানে হায়ার স্টাডিজ করছে বা বিভিন্ন রকম, ধরো আমি বোর্ডের পরীক্ষার কথা বলছি, তার আগে মারাত্মক চাপ, আমার মেয়েকেও দেখেছি, আমার নিজের জীবনেও দেখেছি, একটা সময় ক্লান্তি আসে ভীষণ। তো তখন আমরা মায়েরা নানা রকম চেষ্টা করি, আমি তো নানা রকম চেষ্টা করি ওকে এটা ওটা করে এনার মানে একটু এনার্জাইজ করে আবার পড়াতে। ওই ক্লান্তি, ক্লান্ত শরীরে ঠিকমতো পড়তে পারতো না মাম্মাম, আমিও পারতাম না, মানে আমার নিজের ক্ষেত্রে বলছি। এখন আমি না দুই আর দুয়ে চার করি, যখন পড়াশোনা করি আমি দেখি যে তথাগত বুদ্ধ আজ থেকে কয়েক হাজার বছর আগে উনি যা শিখিয়ে দিয়ে গিয়েছেন, অ্যাকচুয়ালি আমাদের আজকে বসেও মনে হয় যেন আমাকে বলে গেছেন, এতটাই প্রাসঙ্গিক। উনি বলছেন যে ওই সময়টা একটা ফ্যান্টম সিটি ক্রিয়েট করার কথা বলছেন, একটা ফ্যান্টম সিটি ক্রিয়েট করে নাও। সেটা কি? সেটা হচ্ছে যে তুমি, তুমি যেন কমপ্লিট করে ফেলেছো, তোমার পড়া কমপ্লিট হয়ে গেছে, তোমার, এটা আমি এক্সাম্পল দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, বা তোমার যেটা, যেটা তুমি চাও যে আমার বাচ্চাটা এরকম হবে, ওকে কিছু বলবো না, না আমার, আমি যখন বা আমি যারা পড়াশোনা করছে তারা ভাববে যে আমার মোটামুটি হ্যাঁ, কি হবে কি হবে আমার পড়া হয়নি, ওরম না করে একটা ক্যানভাস, মনের মধ্যে একটা ক্যানভাস বানাও, যেখানে তুমি ভাবো যে আমার পড়া কমপ্লিট হয়ে গেছে, আমি, আমি অ্যাট পিস, আমি আমার, আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এখন রিভিশন করব, আমি দুবার রিভিশন করব, তিনবার রিভিশন করব। তো এই ধ-, এই যে ব্যাপারটা, যদিও এইখানে শাক্যমুনি বুধার ক্ষেত্রে অন্যরকম, ফ্যান্টম সিটিকে বলা হয়েছিল যে একটা বহু দূর, উম, একজন সাধু, সাধু বলতে একজন ওয়াইজ মানুষ, তার সাং মানে সাধু সঙ্গ নিয়ে উনি একটা বিরাট একটা, উম, একটা ইয়েতে যাচ্ছেন, যেখানে ধরো কই মানস সরোবর বা কৈলাস, এরকম একটা জায়গায় উনি যাচ্ছেন। এবং পথে, যেটা অরিজিনাল ফ্যান্টম সিটির গল্প সেটা বলছি, যে ওইরকম একটা জা-, জায়গায় যাচ্ছেন। তখনকার দিনে তো মারাত্মক মানে, উম, বিপদ সংকুল পথ, তো কো-, যেতে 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 খুব ক্লান্ত, একটা সময় আর পারছে না, তার মধ্যে কেউ কেউ বলছে ফিরে যাব, মানে একেবারে হতোদ্যম হয়ে গেছেন এরকম। তখন শাক্যমুনি বুধা, ওনা মানে ওই সাধু যার কথা বলছি ওয়াইজ, উনি এক-, আসলে সাধ-, শাক্যমুনি বুধা, উনি ওনার ট্রান্সেন্ডেন্টাল পাওয়ার মানে যে সুপ্রিম পাওয়ারে উনি একটা, উম, একটা মানে তৈরি করলেন একটা জায়গা, দেখতে অনেকটা ওই মানুষ যেখানে আমরা যাচ্ছি সেই সেই রকমই একটা জায়গা তৈরি করলেন। তোমরা আমাদের জীবন দিয়ে মিলা মেলাতে পারি আমরা। ঠিক যেন মনে হচ্ছে একটা ওই যেখানে আমরা যাব বলে বেরিয়েছি সেই জায়গাটা কিন্তু আদৌ আসেনি, কিন্তু যেহেতু বাচ্চারা মানে সাধুরা সব ক্লান্ত, উনি এতটাই ওয়াইজ, উনি জানেন ওখানে না নিয়ে যেতে পারলে এনারা কিন্তু যে পুরো জ্ঞানটা পেলে একটা মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, সেইটা আধ খেঁচড়া হয়ে যাবে। তাই ওনাকে নিয়ে যেতে হবে মায়ের মতো করে। উনি যেরকম বাচ্চাদের মধ্যে ইন্টারেস্ট, আমরা যেরকম এটা ওটা করি, সিনেমা দেখা, এই সেই, উনি কি করলেন, একটা ফ্যান্টম সিটি তৈরি করলেন। এবং it's like যেরকম যে জায়গাটায় ওনারা যাচ্ছেন ওরমই দেখতে। তাতে কি হলো, ওখানে ওরা ওরা ভাবলো, ডিসক্লোজ করলেন না, ওরা ভাবলো আমরা এই তো এসে গেছি, এই তো এসে গেছি, এই তো আরেকটু, আরেকটু কষ্ট করো, আরেকটু কষ্ট করো, যেরকম মায়েরা বলে একদম হতোদ্যম হবে না, এই তো আমরা এসে গেছি, এই তো আমরা এসে গেছি। অনেক মানুষ আছে না ভীষণ অধৈর্য হয়ে পড়ে, আমাদের মতো সাধারণ মানুষের আমাদের বিরক্তি আসে, কিন্তু শাক্যমুনি বুধার তো বিরক্তি আসতো না। তো উনি কি করলেন, এরকম ওই জায়গাটায় নিয়ে গেলেন এবং বললেন বিশ্রাম নাও, একটু নিজেদের একটু ঠিকঠাক করো। যখন তারা আবার নর্মাল ক্লান্তি ভুলে আবার নিজেদের ইয়েতে এলো, তখন শাক্যমুনি বুধা ওটাকে ভ্যানিশ করে দিয়ে, ওরা তো সব হতভম্ব, তখন কিন্তু শরীরে অলরেডি এনার্জি চলে এসছে। তখন বললো যে না, আমরা এখনো পৌঁছাইনি, আর একটু বাকি, চলো। তো সেটাই বলছে না যে একটা কাজ তুমি হেসে করবে না কেঁদে করবে, করতে তো তোমাকে হবে, তোমার জীবনে যেটা আছে করার করতে তোমায় হবে। তো কেঁদে করলেও করতে পারো, হায় রে কপাল আমার এই হয়েছে বলেও করতে পারো, আবার সেটাকে মেনে নিয়ে ওই ফ্যান্টম সিটি বানিয়ে যে না আমার সব ঠিক হয়ে গেছে, এই তো কালকে সকালে ঘুম থেকে উঠবো, আমি ভালো খবর পাবো, আমার সব, এটাকে ফ্যান্টম সিটি বলে, যে বাইরে কাউকে বলবো না, আমার ভিতরে। ভিতরে মানে কি, আজকে তো তোমাদের আমি যেরকম শেখাচ্ছি বা তোমাদের আমি শেয়ার করছি সেরকম একশো বার বলবে। তো যে বাচ্চাটা ক্লান্ত হয়ে পড়ছে তাকে আমি কি বলবো যে দেখ না একদম এসে গেছে তোর, আর তো কটা দিন, আর তো কটা দিন, আর তখন তখন যখন দেখবো একদম ক্লান্ত পারছে না, তখন বলবো বসিয়ে তাকে চাটা খাইয়ে এটা ওটা খাইয়ে বলবো দেখ একদম তোর এবার রেজাল্ট দারুণ হবে, এই তো তোর এবার তুই রিভিশন শুরু করে দিবি, এই তো তোর হয়ে গেছে। তখন বাচ্চাটা হয়তো বলবে যে কোথায় রিভিশন তৈরি হয়ে গেছে, কোথায় আমার আরও তো অনেক বাকি আছে। তখন আমি একবারও বলবো না এই তো আগে পড়িসনি, অনেক জেনারেলি মায়েরা এটা করে, এই তো আগে পড়িসনি এখন লাস্ট মোমেন্টে পড়, এগুলো বলবো না। কেন বলবো না? কারণ আমার তো ওই ফ্যান্টম সিটির ওই ট্রেনিংটা আমার মাথায় চলবে, আমি তখন ওকে এনকারেজ করবো, সমানেই বলবো যে দেখ আমি তোকে বলছি তুই শুরু কর, এই তো আমি প্রার্থনা করছি তোর জন্য, দেখ কি হয়ে যাবে। মানে এইটা না পুরো একটা পজিটিভিটির একটা নেটওয়ার্ক। যখন মা বলবে এই তো আমি প্রার্থনা, মায়েরা খুব জেনারেলি মায়েরা টেনশন, বাচ্চাদের টেনশন দেখে মায়েরাও টেনসড হয়ে যায়, মায়েরা ফ্যান্টম সিটি বানাতে পারে না, তাই বাচ্চারাও ফ্যান্টম সিটি কাকে বলে জানে না। ফ্যান্টম সিটি তো আজকে নতুন একটা ওয়ার্ড আমি শেয়ার করছি।
আমি বলছি ফ্যান্টম সিটির যে স্পিরিটটা, যে ক্লান্তিটাকেও যখন আমি ভালোভাবে ট্রান্সফর্ম করতে পারি, সেটাতে ওই মানে ক্লান্তি মানেই এই নয় যে আমি ঘুমিয়ে পড়লাম। ক্লান্তি, এখন যদি আমার দিনের বেলা ক্লান্তি আসে, আমি যদি শুয়ে পড়ি, তাহলে আমার মিসইউজ হয়ে যাচ্ছে না টাইমটা। যার ধরো যাদের শরীরের শরীর ভালো না বা যাদের বয়স হয়েছে তাদের কথা বলছি না আমি। আমি জেনারেলি আমি যখন আলোচনা করি, আমি ইয়াং বাচ্চাদের কথা মাথায় রেখে, আমার জ্ঞান আছে আমি শেয়ার করে দিলাম, ওরমভাবে করি না আমি। আমি যখনই করি আমি ভাবি বাচ্চাদেরকে এটা কিভাবে, কেননা আমার চ্যানেলে প্রচুর বাচ্চারা দেখে। তো তোমাদের আমি বলছি, প্লাস আমাদের বয়সী সকলকেই আমি বলছি যে ফ্যান্টম সিটি বানাতে শিখতে হবে। সেটা কি, যখন ওই আমরা মনে হচ্ছে যেন আর পারছি না, যে জীবনটা বড় একঘেয়ে হয়ে গেছে, তখন একটা ফ্যান্টম সিটি বানানো, এই তো এসে গেছি, এই তো আমরা এসে গেছি, এবং ওখানে এসে গিয়েই আমি এই এই করব, আমার এই এই হয়ে গেছে, আমার এই এই, বা তখন কি হবে, তখন আমার ওই ওই ক্যানভাসের মধ্যে বলছে না যে নিজের লাইফের ক্যানভাস আমরা নিজেরা লিখি, আমার ক্যানভাস কিন্তু বাইরে থেকে কেউ লিখে দেবে না। এবং আমি যদি নিজে ফ্যান্টম সিটি বানাতে পারি, যেই তো আমার এসে গেছে, আর আর কিছুদিন যেই পরীক্ষাটা হয়ে যাবে ব্যাস হয়ে গেল আমার পরীক্ষা অবধি আমি সুন্দর করে খেটে নিই, যদি একটু রেস্ট নিতে হয়, একটু বিশ্রাম নিতে হয় নিই, কিন্তু যখন বিশ্রাম নেব তখনও ওই ক্লান্ত ভেবে না, তখনও কিন্তু ভাববো আমি যাই তো আমার হয়ে গেছে, আমার রিভিশন হয়ে গেছে, তাতে কি হবে, এনার্জিটা নষ্ট হবে না, ক্লান্তি ভাবটা আসবে না। তো এইভাবে আমরা যদি ফ্যান্টম সিটি মায়েরাও বানাতে পারি, বাচ্চারাও বানাতে পারি, তাহলে দুজন দুজনকে আমরা কানেক্ট করতে পারবো। এটা বলবো না যে কি হবে, তোর তো শেষ হলো না, তোর তো এলো না, ওটা আমরা কখনোই করবো না। তাহলে তাহলে আমরা সবসময় বলবো যতটুকু পড়েছিস ঠিক পড়েছিস, আমি তোর জন্য প্রার্থনা করবো, চিন্তা করিস না। এইগুলো হচ্ছে ফ্যান্টম সিটি, যেগুলো পজিটিভিটি ক্যানভাস একটা তৈরি করে। এবং সেটার জন্য নয় এক্সট্রা মাইলেজ, যেটা একদম এসে গেছি আমরা, ওই হাফ ওয়ে অনেকে জীবন ছেড়ে দেয়, অনেকে অনেকে জীবন ছেড়ে দেয়, আর একটু হয়তো বাকি ছিল, বলছে না যে নেভার আগে প্রদীপ, এরকম অনেক রকম আছে যে তখনই হয়তো আমার রেজাল্টটা পাওয়ার, তখনই হয়তো আমার চাকরিটা পাওয়ার ছিল, তখনই আমার হয়তো বিয়েটা হয়ে যাওয়ার ছিল, তখনই হয়তো আর্থিক এটা ঠিক হয়ে যাওয়ার ছিল, আমি তার আগেই ক্লান্তি হয়ে পড়েছি। আমি ক্লান্তি শব্দটাকে জন্য খুব ভয় পাই। তো এই ফ্যান্টম সিটিটা তোমাদের আমি আজকে বলে দিলাম এই জন্য যে যখন ক্লান্তি হবে মনে হবে যে প্রথম কথা তো প্রেয়ার রাখা যে আমার যেন ক্লান্তি না আসে, I should be very positive, আমি যেন আমি যেন ওই অবধি যেতে পারি, মানে ওই ওই অবধি যেন আমি উম, আহ, আনন্দ সহকারে যেতে পারি যে আমাকে তো যেতে হবে। মানে আমি অনেককে দেখি যে খুব কেঁদে কেটে লোকের ওপর ব্লেম দিয়ে জীবনটা কাটায়, তারা নিজেদের জীবন শুধু খারাপ করছে না, তাদের ওই নেগেটিভিটি না আশেপাশের মানুষগুলোকে হতোদ্যম করে দেয়, ক্লান্ত বানিয়ে দেয়। তো আমি বলছি সমস্ত মানুষকে ফ্যান্টম সিটি বানানো, আমরা তো নিজেদের ভুলেই আমরা যা বানাই, কেউ আমাদের কিছু করে না, আসলে আমাদেরই নেওয়ার ক্ষমতা নেই বা আমাদেরই কোনো এক্সপেকটেশন থেকে সেই এক্সপেকটেশন মিট হয়নি বলে হয়তো আমরা কষ্ট পাই, আমরা ক্লান্ত হয়ে পড়ি, বিভিন্ন কারণে আমরা ক্লান্ত হয়ে পড়ি। তো অ্যাকচুয়ালি ক্লান্ত না, দুরকম। একটা হচ্ছে খুব স্যাটিসফাইড হয়ে যাই যখন আমি ফ্যান্টম সিটি বানাতে পারবো না, তখন আমার যাত্রাপথটা না মানে এরম হয়, মানে প্রতিটি মুহূর্তে জীবনের ক্লান্তি আসে, একঘেয়ে জীবন। যারা দশটা পাঁচটা অফিস করে তাদেরও একটা ক্লান্তি আসে, আবার যারা বাড়িতে থাকে তাদেরও ক্লান্তি আসে। আবার ভাবো না যে রোজ রোজ যারা শপিং মলে যায় তাদেরও ক্লান্তি আসে। ক্লান্তি সবারই আসে, কিন্তু কথা হচ্ছে সেটাকে কিভাবে আমরা কানেক্ট করব। যার যেরমই ক্লান্তি আসুক না কেন, একটা নতুন ক্যানভাস আমরা বানাতে পারি যে এতদিন এই এই এইভাবে আমি কাটিয়েছি, এখন এইভাবে আমি কাটাবো, যেন মনে হবে আমি ঠিক এসে আমার গন্তব্যে আমি পৌঁছে গেছি। যাদের জীবনে কোনো মানে একটা টার্গেট নিয়ে জীবন কাটানো, বলে না যে আমার একটা টার্গেট আছে, টার্গেট বলতে বাড়ি ঘর তৈরি করা এই সেই এরম বলছি না, টার্গেট মানে বলছি যে আজকের দিনে আমি এই পড়াটা কমপ্লিট করব, বা আর কালকে আমি গাছে এই গাছগুলোতে জল দেবো, বা এই গাছের এক্সট্রা যে এগুলো আমি কাটবো, বা প্রত্যেকটা দিন একটা করে টার্গেট থাকে, সেগুলো করতে গিয়েও কিন্তু মানুষ ক্লান্তি হয়। যার যেরকম কন্ডিশন, যে পড়াশোনা করছে, যে চাকরির চেষ্টা করছে, যে বিয়ে বিয়ের সম্বন্ধ দেখছে, অনেকে আমাদের কাছে আসে সম্বন্ধ দেখছে হচ্ছে না, ক্লান্ত হয়ে যাচ্ছে। ক্লান্তিটা করো না, তখনই নয় ফ্যান্টম সিটি ভাববে আমি পৌঁছে গেছি, এই তো আমার হয়ে গেছে, এই তো আমার হয়ে গেছে। যখন দেখবে নিজের এনার্জি মানে আবার সেই এনার্জিটা ফিরে পেয়েছো, তখন ফ্যান্টম সিটিটা সরে যাবে, তখন অলরেডি কানেক্ট করে যাবে, তখন মিশন কাজ বলছে না যে ইউনিভার্স তোমার, তুমি যত ক্লান্ত হবে তোমার থেকে তত জীবন সরে যাবে। এটা আমি আমার মতো করে আলোচনা করলাম যে ক্লান্তিটা আসতে না দেওয়া ভালো, কেননা আমরা দেখেছি যে যারা জীবনে বড় বড় কাজ করেছে, আমি বেশি দূর যেতে হবে না, আমাদের সোলজার্সদের, আমি আজকেই একটা জিনিস দেখছিলাম, একটা ডকুমেন্টারি, কারুর একটা লাইফ, যে আমি নাম নিচ্ছি না, সেই ছেলেটি মেজর, সেটাও বললাম, যারা জানো জানো, সে টেররিস্টদের ভিতরে গিয়ে টেররিস্ট সেজে আমাদের ভারতবর্ষের জন্য প্রচুর, সে নেই, সে চলে গেছে, কিন্তু সে এরমভাবে, তো সেটাই বলছি যাদের লাইফে মিশন আছে, যাদের লাইফে কালকে কিছু করার আছে, করার মানে এই নয় যে আমি সবসময় চাকরি করবো বা তা না, একটা বই পড়াও মানুষের মিশন হতে পারে। আবার অনেক মানুষ দেখেছি যারা বইই পড়ে না, এমনও মানুষ দেখেছি যে আমার মতো মানুষ যারা, আমার চোখ, চোখের যা কন্ডিশন হয়েছিল আমি ভাবতে পারিনি আমি কোনোদিন, আমি এক চোখে একটা চোখ এরম বন্ধ করে আমি বই, বই পড়তাম, কারণ আমার বই পড়াটা কোনোদিনই ওই শুধু কেন্দ্রীভূত নিজের আনন্দের জন্য না, আমি বই পড়ে মানুষকে শেখাতাম। কিন্তু আমার ওই অপারেশনের পর আমি আর পড়তে পারতাম না। তখন ভিতরে ভিতরে না একটা ভীষণ ওই আসতো, মানে তখন ওই প্রার্থনা শুরু করেছিলাম যে আমার চোখ দুটো যেন ঠিক মতো, আমার যেন, আমি যেন পড়তে পারি আবার। বলছে না ইন্টেনশনটা, অনেকে বলে না আমার বয়স হয়ে গেছে এখন আর পড়তে ইচ্ছা করে না, ওগুলো সব লেম এক্সকিউজেস। জীবনের লাস্ট দিন অবধি ইচ্ছাকে জাগিয়ে রাখা যায়, ওই ফ্যান্টম সিটি তৈরি করে রাখা যায়। তবে তো বাচ্চা বলবে যে আমার মায়ের মতো মা, দেখো আমার মা কত, এখানে আছে প্রচুর যে মানে বাঁচারই কথা না, তাদের বেঁচে থাকার অদম্য ইচ্ছে আমাদের পাশেই আছে। বেঁচে থাকার ইচ্ছে বলছে শরীরের ওই না সেলগুলোকে না নতুন করে ট্রান্সফর্ম করে। তো এরকম ব্যাপার নেই যে ঠিক আছে আমার এখন বয়স হয়ে গেছে ক্লান্তি আসতেই পারে, এরকম নয়। ক্লান্ত যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ মানুষের কাজে লাগবো, মানুষকে কিছু ভালো জিনিস শেখাবো এরকম। তো তাতে কি হয়, ওই নতুন করে ফ্যান্টম সিটির মতো রিজুভিনেট, মানে আবার নতুন করে বাঁচার ইচ্ছে হয় নতুন করে। তো সেরকম করলে আমার মনে হয় মা বা বাচ্চা দুপক্ষ, আবার বাচ্চাদের কথাটাই মারা বারবারই মাথায় আসছে। জেনারেলি দেখ যেটা হয় যে আগে থেকে পড়িসনি, এখন পরীক্ষা এসে গেছে, এখন না কমপ্লিট করলে কি হবে, চাপ। ওখানে কোনো ফ্যান্টম সিটি নেই, মানে বাচ্চারও কোনো ইন্টারেস্ট নেই, আর মা তো ভয়েই আছে। তো আমি বলবো যে মাও একটা ওরকম যদি তৈরি করতে পারে যে আমার আমার বাচ্চা পারবে না মানে ভিতরে রাখলাম বিশ্বাস, পারবেই। আমি আমার মেয়ের কথা তোমাদের বলেছি, ও কত মানে ও পড়াশোনা একদম ভালো ছিল না, আমার বিশ্বাসের ওই রোজ আমি রোজ বলতাম মামা একদম চিন্তা করো না, তুই এগিয়ে যা, আমার প্রার্থনা তোর, আমার প্রার্থনায় কতটুকু দম বলো তো, কথাটায় দম, কথাটা ট্রান্সেন্ড করে গেছে ও। এখন আমাকে বলে যে মা তুমি ওরকম বলতে, আমি মনে হয় আমি সাধারণ মানুষ, আমার প্রার্থনায় কিসের দাম, কিন্তু বারবার বলতাম আমি আছি তোর সাথে, একদম চিন্তা করবি না, আমি প্রার্থনা, ওইগুলো ফ্যান্টম সিটি। ক্লান্তি আসে না, ক্লান্তি আসে না। যেরকম বললাম যে শাক্যমুনি বুদ্ধ ওয়াজ নেভার স্ল্যাগিশ, কোনোদিন ওনার ক্লান্তি আসেনি। বিশ্রাম নিতেন, বিশ্রাম নিলে ঝম করে আবার উঠেও পড়তেন। প্রচুর গল্প আছে এরকম, প্রচুর গল্প। উনি বিশ্রাম নিচ্ছেন এই সময় অনেক বড় বড় মানুষরা ওনার কাছে আনন্দ, ওনার যে একেবারে ক্লোজ অ্যাটেন্ডেন্ট উনি বারণ করেছেন, কিন্তু শাক্যমুনি না করেছেন যে না আমি ক্লান্ত না, আমি বিশ্রাম নিচ্ছি, ডেকে আনো। কেননা শাক্যমুনি বুদ্ধার ওইটা ছিল না যে একটা মোমেন্ট আমি যেন মানুষকে দিয়ে যেতে পারি, শিখিয়ে যেতে পারি। তো ওনার ওই আমি যেরকম একটা কথা খুব বিশ্বাস করি যে আমি সবসময় বলিও যে I do not have that liberty যে বলে দেওয়া যে না আমি না এখন বিশ্রাম করছি, আমি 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 পারি না, আমার ভিতরে না একটা কষ্ট হয় যে আমার এত বড় স্পর্ধা, একটা মানুষ <clears throat> আমার কাছে কিছু শিখতে আসবে, তাকে আমি বলবো না গো আমি এখন বিশ্রাম করছি, আমি পারবো না, পারবো না, আমি বলতে পারবো না। তো সেটাই বলছি, ক্লান্তি আমায় ক্ষমা করো। হুম, তো আজকে এইভাবেই তোমাদের সঙ্গে আলোচনা করলাম, আর অপেক্ষা করব। সুস্মিতা তো কিছু ভেবে নিশ্চয় দিয়েছে, ও খুব সুন্দর আলোচনা করে, তো ওর টপিকটা শোনার জন্য অপেক্ষা করব যে ও কি বল কি বলতে চেয়েছে। তো আমি আমার মতো করে আলোচনা করলাম, তোমরা জানিও তোমাদের কীরকম লাগলো। তো ভালো থেকো তোমরা সবাই, আর চলো সবাই মিলে আমরা কজে থাকি। টাটা।